সবাই? আশা করি সকলে ভালোই আছেন। তো বন্ধুরা, একটা কাজ করতে এসেছিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর সামনে একটা মন্দির আছে, মন্দিরে আমার বাইক রাখা আছে, সেখান থেকে বাইক নিয়ে বাড়ি যাব। তো ভাবছি যাওয়ার পথে আপনাদেরকে কিছু শেখাই। টাইটেল দেখে বুঝতে পারছেন যে ফুল দিয়ে বশীকরণ। হ্যাঁ, কোনো মেয়েকে বা কোনো ছেলেকে যদি আপনি ফুল দিতে পারেন, গোলাপ ফুল, সে না করতে পারবে না, সে আপনার বশীকরণ হয়ে যাবে। কিছু কিছু লোক আছে গোলাপ ফুল নেবে না, ঠিক আছে, আপনি দিতে যাবেন নেবে না, কিন্তু এই কাজটা করে যদি আপনি তার তার পাশে যান, সে গোলাপ ফুল নিতে বাধ্য হয়ে যাবে। তার মনের থেকেই চাইবে যে গোলাপ ফুলটা নেই আমি। আর সে যখনই গোলাপ ফুলটা নেবে, সে আপনার কন্ট্রোলে চলে আসবে, মানে আপনার বশীকরণ হয়ে যাবে এক কথায়। এরকম কি যে কোনো অজানা মেয়ে হোক, আপনি তার পাশে গেলেন, সে তো আপনার সাথে কথাই বলবে না, গোলাপ ফুল আর কে কী নেবে। তো এই কাজটা করে যদি আপনি যান, তো তার মনে থেকেই চাইবে যে সেই ছেলেটা যদি আমাকে গোলাপ ফুল দিত তাহলে কত ভালো হতো, বা সেই ছেলেটা যদি আমাকে প্রপোজ করতো কত ভালো হতো। তার মনের মধ্যে এরকম কথা চলবে যখন আপনি কাজটা করে যাবেন। আর ডাইরেক্ট যদি যান তাহলে কিন্তু সে আপনার সাথে কথাই বলবে না, ফুল মতো দূরের কথা। তো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, ভিজে গেলাম, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, নদীর পাড় দিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক, কী করে আপনি বশীকরণ করবেন যে কোনো লোককে? আপনি ছেলে হয়ে যদি মেয়েকে বশ করতে চান তাও হবে, যদি মেয়ে হয়ে যদি ছেলেকে বশ করতে চান তাও হবে। প্রসেসিংটা কি? সেটা হচ্ছে আপনাকে একটা গোলাপ ফুল নিতে হবে, সে শনিবার কিংবা মঙ্গলবার ভালো দিন দেখে, ভিজে যাচ্ছি, একটু ভালো দিন দেখে আপনাকে একটা গোলাপ ফুল জোগাড় করতে হবে, একটা মাত্র একটা। একটা নিলেন, গোলাপ ফুল নিয়ে নেওয়ার পর পূর্ব দিকে মুখ করে গোলাপ ফুলটা হাতে নিয়ে একটি আয়াত আছে, একাত্তর বার পড়তে হবে, একাত্তর বার, একাত্তর বার আপনাকে এই মন্ত্রটা পড়তে হবে। তো মন্ত্রটা হচ্ছে, হাতটা ধুয়ে নেই, মন্ত্রটা হচ্ছে যে কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আহ আলাহুম্মা আলাহুম্মা রহিমি ওয়া করিমি ওয়া আনজিল আলা হুব্বু। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আর কালকে কাজ করতে গেছিলাম, দেখুন সিঁদুর মেখে আছে এখনো প্যান্টে, প্রচুর সিঁদুর মেখে গেছে। কাজ করতে সিঁদুর মাখবেই, এগুলো উঠবে না। তো আবারও বলছি আয়াতটা, আয়াতটা হচ্ছে আলাহুম্মা রাহিমি বা করিমি বা আনজিল আলা হুব্বু, হে আল্লাহ, অমুকের কন্যা অমুক বা অমুকের পুত্র অমুক। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়ের নাম ধরবেন, অমুকের কন্যা অমুক, অমুকের মেয়ে অমুক। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তো বলবেন যে অমুকের ছেলে অমুক, অমুককে আমার জন্য বেশ সময় রিস্ক মহব্বতের রুজু করিয়ে দাও। কী করে বলবেন? কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাহুম্মা রাহিমি বা কারিমি বা আনজিল আলা হুব্বু, হে আল্লাহ, অমুকের পুত্র অমুককে আমার জন্য তোমার কোরআনের রুহানি শক্তির বরকতে আমার জন্য বেশুমার ইশক মহব্বতের রুজু করিয়ে দাও। এই কথাটা বলবেন আর ফু দেবেন, একাত্তর বার বলবেন, একাত্তরটি ফু দেবেন। কিন্তু হ্যাঁ, নাম জানতে হবে, বাবার বাবার নাম বা মায়ের নাম জানতে হবে এখানে, তাছাড়া কিন্তু হবে না। একটা একটাই নিয়ম যে বাবার নাম কি মায়ের নাম জানতে হবে। মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম, জানলেন? তারপরে যখনই ওটা আপনি করে যাবেন, যখন ফুলটা দেখবেন যে ওর সামনে নিয়ে যাবেন, ঠিক আছে, তখনই ওর খেয়াল চলে আসবে যে ওই ফুলটা দেখে ওর ফুলটা নিতে মন চাইবে, যে সেই ছেলেটা যদি আমাকে ফুলটা দিত বা আমাকে যদি প্রপোজ করতো, সেরকম একটা খেয়াল চলে আসবে। চলো মন্দিরে চলে আসলাম ভিজতে ভিজতে, পুরো ভিজে গেলাম। তো আশা করি বুঝতে পেরেছেন যে মানে ওর ফুলটা নেওয়ার আগ্রহটা বেড়ে যাবে। ভিজে গেলাম, মোবাইলটা পুরো ভিজে গেল। তো এই ছিল আজকের প্রসেস। মানে এভাবে আপনি যখন কাজটা করে যাবেন তো সে নিতে বাধ্য হবে, ফুলটা নিতে বাধ্য হবে। আর এরকম যদি আপনি যদি ডাইরেক্ট যান তাহলে কিন্তু ফুলটা নেবে না, বুঝতে পারলেন? ডাইরেক্ট ফুল দিলে কিন্তু ফুলটা নেবে না। আর যদি আপনি কাজ করে নিয়ে যান, তার মনে আগে থেকেই বলবে যে ফুলটা আমি নেব, ফুলটা দেখেই ফুলটা নিতে ইচ্ছে করবে তার, কারণ আপনি তার নামে তার নামে ফুলটা অভিমন্ত্রণ করে আপনি নিয়ে যাচ্ছেন, তার মন থেকেই টানবে যে ফুলটা আমি নেই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন।